দুইটি সময় ঘুমালে আপনি ফকির হয়ে যাবেন নবীজি সাল্লাহ আলহ্লাম এই দুইটি সময় ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আমরা অনেক সময় এমন কিছু টাইমে ঘুমিয়ে থাকি যে সময় ঘুমাতে নবীজি সাল্লাহ সাল্লাম নিষেধ করে দিয়েছেন এই সময় যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে আমাদের ঘর থেকে বরকত উঠে যাবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ফজরের পরে ঘুমানো ফজরের নামাজের সময় ঘুমানো নবীজি সাল্লাহ এই সময় ঘুমিয়ে থাকতে নিষেধ করে দিয়েছেন ফজরের ব্যাপারে কিন্তু আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন

নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের ব্যাপারে যাতে করে বরকত হয় এই জন্য দোয়া করেছেন তিনি দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা কবুল করে নিয়েছে অনেকের ঘরে বরকত হয় না এর কারণ হচ্ছে যে ফজরের সময় সে ঘুমিয়ে থাকে যার কারণে তার ঘর থেকে দারিদ্রতা যায় না দরিদ্রতা দূর হয় না অভাব অনটন লেগেই থাকে

রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এর আর এই সময়টা হচ্ছে মুনাফিকদের নিঃশ্বাস থেকে মুক্ত থাকে যেহেতু মুনাফিকরা ফজরের নামাজ পড়তে আসে না এর জন্য আসুন আমরা ফজরের সময় ঘুমাবো না রাসুলুল্লাহ সাল্লাল্লাহু এটা নিষেধ করে দিয়েছেন নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে मोस्ट इंपोर्टेंट মাগরিব থেকে নিয়ে এসা পর্যন্ত এই সময়টা আমরা ঘুমাবো না তাহলে কিন্তু যদি কোনো ব্যক্তি ঘুমায় তাহলে সে দরিদ্র হয়ে যাবে তার উপরে কিন্তু অভাব অনটন লেগেই থাকবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এসেছে যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে ঘুমিয়ে যায়

রাসূল সাল্লাল্লাহু সাল্লাম মাগরিবের নামাজের পরে ঘুমাতেন না কোন সাবি নামাজের পরে ঘুমাতেন না ইশার নামাজের পরে ঘুমাতেন মাগরিবের নামাজের পরে ঘুমাবেন না হ্যাঁ যদি কোন ব্যক্তি অসুস্থ থাকে কোন ব্যক্তি যদি সারাদিন সফর করেছে সেটা ভিন্ন বিষয় কিন্তু কিছু মানুষ অভ্যাস অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে মাগরিবের নামাজের পরে সে ঘুমিয়ে থাকে মাগরিবের নামাজের পরে ঘুমাবেন না হাদিসের ভিত্তিতে হচ্ছে মাগরিবের নামাজের পরে ঘুমানো এটা সাহাবায়ে কেরাম করতেন না নবীজি নবজি আলাইহি সাল্লাম মাগরিবের নামাজের পরে ঘুমাতেন না হ্যাঁ তিনি তাড়াতাড়ি ইশার নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন কিন্তু আমরা মাগরীবের নামাজ পরে একটু ঘুমাই আবার দেখা যাচ্ছে সারা ধরে আমরা ফোন ইউজ করে থাকি বিভিন্ন ভাবে আমরা অন্য কিছু ব্যবহার করে থাকি এই দুইটি সময় থেকে আমরা জন্য ঘুমাই তাহলে কিন্তু দরিদ্রতা চলে আসবে নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ফজরের সময় ঘুমানো যাবে না ফজরের পরে ঘুমানো যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে মাগ্রীবের নামাজের পরে এসা পর্যন্ত এই সময়টা ঘুমানো যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে